আজ আমরা আলোচনা করব এক অদৃশ্য কিন্তু ভয়ঙ্কর প্রাণীর বিষয়ে, সেটি হলো মস্তিষ্ক খেকো অ্যামিবা। নাম শুনে ভয় পাচ্ছেন নিশ্চয়ই, কিন্তু জানেন কি এই অদৃশ্য জীবাণু একবার মানুষের শরীরে প্রবেশ করলে মৃত্যুর হার প্রায় আটানব্বই পার্সেন্ট। তো ভয় তো লাগবেই, তবে এই ভয়কে আমাদের জয় করতে হবে আমাদের কর্ম দিয়ে। মস্তিষ্ক খেকো অ্যামিবা আসলে এক ধরনের ফ্রি লিভিং প্রোটোজোয়া, যা সাধারণত উষ্ণ মিঠা পানিতে পাওয়া যায়। নদী, পুকুর, হ্রদ কিংবা অপরিষ্কার সুইমিং পুল, এগুলো সবই এদের মূল আশ্রয়স্থল। শরীরে প্রবেশের প্রধান পথ হলো নাকের মাধ্যমে। যখন কেউ পানিতে ডুব দেয় বা খেলাধুলা করে, তখন পানি নাক দিয়ে প্রবেশ করলে এই জীবাণু ঘ্রাণ স্নায়ু বেয়ে মস্তিষ্কে চলে যায়। সেখানে এটি মস্তিষ্কের টিস্যু ধ্বংস করতে শুরু করে। এই জন্যই একে বলা হয় Brain Eating Amoeba. এর আক্রমণের লক্ষণগুলো খুব দ্রুত প্রকাশ পায়। শুরুতে মাথা ব্যথা, জ্বর, বমির ভাব, ঘাড় শক্ত হয়ে যাওয়া এবং বিভ্রান্তি দেখা দেয়। পরবর্তীতে খিঁচুনি, হ্যালুসিনেশন এবং অচেতন অবস্থায় চলে যায় রোগী। পুরো প্রক্রিয়া কয়েকদিনের মধ্যেই ঘটে এবং চিকিৎসা প্রায় কার্যকর হয় না। তো এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে এর প্রভাব কতটুকু? যদিও এই অ্যামিবা সম্পর্কে আমাদের সকলেরই সম্যক ধারণা রয়েছে, কিন্তু এর বিস্তৃতি কতটুকু তা আমরা সবাই জানি না। তাই আজকের বিষয়টি সে বিস্তৃতি নিয়ে। গত কয়েক বছরে বাংলাদেশে মস্তিষ্ক খেকো অ্যামিবার অস্তিত্ব ধরা পড়েছে। বিশেষ করে ঢাকা শহরে অপরিষ্কার পানির পাইপলাইন, পুরনো টাওয়ার ট্যাঙ্ক এবং সুইমিং পুল থেকে এই জীবাণুর উপস্থিতি পাওয়া গেছে। গরম এবং আর্দ্র আবহাওয়া, অপরিষ্কার পানির ব্যবহার এবং শহরের জনসংখ্যার ঘনত্ব, এই সব কিছু মিলিয়ে বাংলাদেশে এর ঝুঁকি বাড়ছে। কয়েকটি মৃত্যুর ঘটনা ইতোমধ্যেই রিপোর্ট হয়েছে, যা জনস্বাস্থ্যের জন্য বড় উদ্বেগের বিষয়। বিশ্ব স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিরাপদ পানির ব্যবহার না বাড়ালে ভবিষ্যতে এর ভয়াবহ প্রভাব দেখা দিতে পারে। তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কিছু সহজ নিয়ম মেনে চললেই এই ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। যেমন প্রথমত, নদী, পুকুর কিংবা অপরিষ্কার পানিতে ডুব দেওয়া থেকে বিরত থাকতে হবে। দ্বিতীয়ত, নাকে পানি টেনে অজু করা বা গোসলের সময় সতর্ক থাকতে হবে। তৃতীয়ত, পানি ট্যাঙ্ক নিয়মিত পরিষ্কার করতে হবে এবং সুইমিং পুলে ক্লোরিন ব্যবহার করতে হবে। চতুর্থত, মাথা ব্যথা কিংবা জ্বরের সাথে যদি সম্প্রতি পানিতে ডুব দেওয়া থাকে তাহলে দ্রুত ডাক্তারকে জানাতেই হবে। মস্তিষ্ক খেকো অ্যামিবা অদৃশ্য হলেও মারাত্মক, তবে সচেতনতা আর সতর্কতাই পারে আমাদের এই নীরব ঘাতক থেকে রক্ষা করতে। তাই আসুন আমরা সকলেই সতর্ক হই। আপনি নিজেও সতর্ক হন এবং আপনার প্রিয়জন এবং পরিবারকে বাঁচাতে অবশ্যই আপনার বাড়ির আশেপাশে পরিষ্কার রাখুন। সে একই কথা, আপনার বাড়ির পানির ট্যাঙ্কি পরিষ্কার রাখুন এবং আশেপাশের যে পানি, ময়লা পানি আছে সেগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নিজে বাঁচুন এবং পরিবেশকে বাঁচান।